দুদিন থাকে আমরা যখন আমাদের পাল্টা পা তাদের যে ন্যায় বিচারের যে ন্যায্যতা যে যথার্থতা তা সুস্পষ্ট হয়ে বলি এবং এর সঙ্গে আলোচনায় বসি কিছু আলোচনা আমরা বারম্বার বলেছি অভয় ন্যায় বিচার এই অভয় ন্যায় লড়াই শুধুমাত্র কিছু প্রশাসনিক নয় তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্য পরিকাঠামোর আগমন সংস্কারে আমরা জানিয়েছিলাম আমরা আজকেও কর্মীদের থাকতে বাধ্য হচ্ছি কারণ আমরা কর্মক্ষেত্রে ফিরে যেতে নিরাপদ বোধ করছি না কেন আমরা নিরাপদ বোধ করছি না কারণ আমরা দেখেছি প্রত্যেকটি সরকারি স্বাস্থ্য পরিষেবার কি বিহার দশা কি বিহার চিত্র বছরের I'm <laughs> sorry. प्रत्येक मेडिकल বডি আছে সেটি কলেজ কাউন্সিল হতে পারে সেটি হোস্টেল কমিটি হতে পারে সেটি হাউস কাউন্সিল কাউন্সিলিং হতে পারে সেটা রোগী কল্যাণ সমিতি হতে পারে তার গণতান্ত্রিক নির্বাচনে এবং তাতে জুনিয়র ডাক্তার এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব ইনক্লুড করার দাবি আমরা জানিয়েছিলাম আজকে এরকম নানা দাবি নিয়ে আমরা কথা বলতে গেছিলাম নবান্নে সভা সেখানে প্রাথমিকভাবে আলোচনা যে আলোচনা হচ্ছিল তাতে আমাদের অত্যন্ত সদর্ত এবং প্রশাসনের দল থেকে সদিন চার আশ্বাস আমরা পেয়েছিলাম আমরা দেখেছিলাম আমরা স্বাস্থ্য পরিষেবার প্রশ্নে হেডকালচার প্রশ্নে কলেজ কলেজে গণতান্ত্রিক নির্বাচনের প্রশ্নে যে দাবিগুলি রাখছিলাম তারা তার সঙ্গে একেবারেই সহমত ছিলেন দাবিতেই তাদের সঙ্গে আমাদের সম্মতি আছে কিন্তু এই গোটা জিনিসটা থেকে এই গোটা আলোচনায় এই সাড়ে পাঁচ ঘন্টা সুদীর্ঘ আলোচনায় আমরা ভেবেছিলাম ঠিক আমরা ভেবেছিলাম আমরা বাকি যে ন্যায় দাবিগুলি করেছি বাকি যে সুস্পষ্ট নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে যে দাবিগুলি আমরা করেছি তার প্রত্যেকটি স্বপ্ন তারা সহমত এবং

যে রোগী পরিষেবাকে আরো উন্নত করার জন্য প্রপার সিস্টেমের ব্যবস্থা করতে আমরা বলেছিলাম প্রত্যেকটি জায়গায় রিক্রুটমেন্ট করতে স্বাস্থ্যকর্মী সেটা জিটিএ হতে পারে সেটা নার্সিং

সেই জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি আমরা জানিয়েছিলাম কিন্তু কার জন্য আমরা দেখলাম যে মাইনর শেখার প্রশ্নে যখন আমরা একটা লিখিত হবে একটা এগ্রিমেন্টের জায়গায় পৌঁছাচ্ছি তখন তারা আমাদের কোনো দাবিকে সেই লিখিত জায়গায় নিয়ে যেতে রাজি হলেন না উল্টো দিকে ওনারা কি বললেন উল্টো দিকে ওনারা বললেন যে ঠিক আছে তোমরা যারা দাবি জানাচ্ছ তা আমরা মৌখিকভাবে মেনে নিচ্ছি মৌখিকভাবে মেনে নিলেও আমরা তার লিখিত

নথিবদ্ধ করতে হয়েছিলাম এবং দুপক্ষের সম্মতিতে দুপক্ষই সেই মাইনসে সাইন করে তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আলোচনা শেষ করে বেরিয়ে আসতে পেরেছিলাম কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে এত দীর্ঘ আলোচনার পরে এত সুদীর্ঘ আলোচনার পরেও কোন রকম মাইনসের পয়েন্টে তারা আমাদের শত অনুরোধ বিনোদ কিছুই শুনতে রাজি হলেন না পরে তো আমরা বাধ্য হলাম মাইনিউজ সাইন না করেই ফিরে আসতে এই এই ঘটনা প্রমাণ করে প্রমাণ করে আমরা প্রথম থেকে যে স্বচ্ছতার দাবি আনতে রাখতে গেছিলাম আমরা স্বচ্ছতার প্রশ্নে যেটা বলেছিলাম যে লাইফ কিন্তু আমরা কি হতা যে দুপক্ষ মাইনাস এর এগ্রিমেন্টে পৌঁছতে পারলেন না আমরা এটাকে একরকমভাবে ভাবে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসে আমরা যে সতর্ক ভূমিকা রেখেছিলাম যে সদিচ্ছার আশ্বাস পেয়েছিলাম আমরা সত্যি ভেবেছিলাম চল্লিশ দিনের আন্দোলনে আমরা একরকম আমাদের অনুরোধগুলো আমাদের দাবিগুলি প্রশাসনের কাছে পৌঁছে

প্রতি সতর্ক ভূমিকা নামা নেওয়ার আমরা এতদিন যখন রাস্তায় আছি আমরা আরো অপেক্ষা করব যতদিন না প্রশাসনের তরফ থেকে এরকম কোন সতর্ক ভূমিকা এরকম কোন সদিচ্ছা দেখা যাচ্ছে ততদিন আমরা যেরকম ভাবে আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি সেই রকম ভাবে আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য বাধ্য এই মুহূর্তের জন্য আমাদের অবস্থান এবং কর্মবিরতি আমরা চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ